প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার একুশ এপ্রিল দু হাজার চব্বিশ।
দেখা হবে ভাই,
প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
সরাসরি ফোন। আপনি যেহেতু অনুমতি দিচ্ছেন তাই সরাসরি
দৈনিক বণিক বার্তার প্রধান শিরোনাম,
মগবাজার ওখানে সবাই চিনে তো না?
আইএমএফ এর রিভিউ মিশন শুরু চব্বিশে এপ্রিল।
আগে তো আপনার
রিজার্ভের চেয়েও আলোচনার বড় ইস্যু হয়ে উঠতে পারে রপ্তানির অপ্রত্যাশিত অর্থ।
আমাকে
সাংবাদিকরা তো দাঁড়াই,
চল্লিশ ডিগ্রি তাপমাত্রা মরুতে সহনীয়, গ্রীষ্মমণ্ডলীয় দেশে প্রাণঘাতী।
তাহলে একটা মঞ্চে গেলেন, সেখানে আপনি চেয়ার পান না কিন্তু।
গেছিল বলছিল
হ্যাঁ,
The New Age, schools college shut amid scorching temp.
তোমার দাওয়াত আজকে আসলে Unwise লোক পলিটিক্স
Power capacity charge puts government under pressure.
আপনি যদি খালেদা দিয়ে একটু
দৈনিক সমকালের প্রধান শিরোনাম, প্রখর তাপে প্রবল গরম, অসহনীয় জনজীবন।
নাই,
চুয়াডাঙ্গা ও পাবনায় তিনজনের মৃত্যু।
কিন্তু আমি হতাশ ভাই, আমি যা দেখতেছি আগামী দিনে আমার আর
সংরক্ষণে গলদ, কার্যকারিতা হারাচ্ছে ওষুধ।
আমার আর ভালো লাগে আমি এখন রাজনীতিটা ছাড়বো না।
The Financial Express, life becomes misery, economic activity against sags amid soaring heat.
বিব্রত তাদের ছেলে থাকা দরকার,
Schools shut as heat waves turns very severe.
আমি কিছু না, তাদের সাথে চলি, তারা কষ্ট করে। এই ছেলেটা যখন এখানে তখন সে
দৈনিক যুগান্তর, শিক্ষা প্রতিষ্ঠানে সাত দিন ছুটি ঘোষণা, তীব্র দাবদাহে পুড়ছে দেশ।
আমি যদি এখন যুবক দিয়ে নৌকা নিয়ে একদিনে রেতে চলে যাই, তুমিও তো প্রশ্নবিদ্ধ হবা না?
ভাই
The Daily Star, BSCIC nationally National Bank merger, peoples withdrawing money in
ভাই আমি যাইনি, আমি আমার মনে হয় কি কাজে বাইরে বেরোইছে।
আর কিছু এখন করতে পারতো, বাট এখন
panic.
আমি রিপোর্টার সিএস
আছে ঠিক আবার যেভাবে কাজ করে এই কাজ ওখানে থাকলে নূরের ওই নূর
Extreme heat surge the nation.
বললো যে তুমি তো আসলা না।
একজনই না,
দৈনিক সময়ের আলো,
আমি বললাম যে আমি
তাই না?
তীব্র গরমে তিনজনের মৃত্যু, মধ্যপ্রাচ্যে উত্তেজনা
আজকে করছি।
ওখানে
পরে যে
কি থিতিয়ে আসছে?
থাকলে আমি তো নূরের কর্মী হিসাবে সারা বাংলাদেশ আমার চিনবে।
আমি একটু ওই যে অফিস দেখতে বেরোইছি, দিয়ে বললো যে যে ইসে মধু ভাইস দেখা
The Business Standard, thirty one billion foreign loans in pipeline,
আমার
বলেন ব্যস্ত।
transportation gets loans share.
প্রথম বললো তাহলে ঠিক আছে আজকে আমরা দেখা করার সুবিধা
না, শাইরুল ভাই তো আমাদের
দৈনিক কালবেলা, ধরাছোঁয়ার বাইরে মিথ্যা মামলার কারিগররা, গরমে পুড়তে হবে আরও কয়েকদিন।
হয়তো আমাদের লোকবল কম,
এছাড়া তো আমার দেখা হয় সরাসরি দেখা হয়েছে
দৈনিক নয়া দিগন্ত, বাতাসে আগুনের হলকা,
বেইমানি করতে
সরাসরি আলাপ হয়নি,
তাপমাত্রা ছাড়িয়েছে সাড়ে বিয়াল্লিশ, ঢাকায় চল্লিশ ডিগ্রি অতিক্রম, মৃত্যু চার।
দেখা যেতে হয় না কয়েকদিন।
আমিও নিয়েছিলাম।
আতঙ্ক আতঙ্কিত মান আমানতকারী ও ব্যাংকাররা, পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক।
আবার
জ্বালানির দাম বাড়িয়ে ভর্তুকি নামিয়ে আনার উদ্যোগ।
আমার তো ভালো লাগে।
ধীরে সুস্থ ভাবতে চিন্তা অস্থিরভাবে করে খুবই সুস্থ তার
আজকের পত্রিকা, তীব্র তাপে পুড়ছে দেশ, বৃষ্টির অপেক্ষা দশ দিন, বেশি উৎপাদনেও রপ্তানি খাদে।
নামে না কোনো কাজে, দাদাও তার পাইতেছে, সে কথা বলতে পারে না, ঠান্ডা লাগছে অনেক।
কও।
দৈনিক যায় যায় দিন, স্কুল কলেজ মাদ্রাসায় ছুটি ঘোষণা।
হ্যালো, কও।
আইনজীবীদের গাউন পরা শিথিল। প্রতিদিনের বাংলাদেশ, দুর্নীতি অনিয়মের আখড়া আরবি বিশ্ববিদ্যালয়। খবরের কাগজ, তীব্র দহন, স্কুল কলেজ বন্ধ। ষোলো বছরে উৎপাদনে যেতে পারেনি ওষুধ শিল্প পার্ক। দৈনিক জনতা, তাপ প্রবাহে পুড়ছে দেশ। Daily Observer, no respite from scorching heat any time soon. ভোরের ডাক, বাতাস যেন আগুনের হলকা, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা।
কি হবে বলেন সাইড মানে কি হবে? কি হবে?
প্রতিদিনের সংবাদ, জালিয়াত ডাক্তার,
এই বছরের মধ্যে যদি চেঞ্জ হয় তাহলে থাকবো, আর আদারওয়াইজ চার বছর থাকবে।
তীব্র তাপপ্রবাহে পুড়ছে দেশ।
এই মুহূর্তে এখন পর্যন্ত এটা হ্যাঙ্গিং আছে, এটা নিয়ে নির্বাচনের পরে ক্লিয়ার হবে, গভর্নমেন্ট থাকবে না,
খোলা কাগজ, তীব্র গরমে পুড়ছে দেশ। রেমিটেন্স কমছে সৌদি ও যুক্তরাষ্ট্র থেকে।
ক্লিয়ার হবে, থাকবে না থাকবে না এটা ক্লিয়ার হবে।
মধ্যপ্রাচ্যে অস্থিরতায় শঙ্কা বাড়ছে পোশাক খাতে।
এখানে
ভোরের কাগজ, বাতাসে আগুনের হলকা। বাংলাদেশ জার্নাল, গরমে পুড়ছে দেশ।
কয়টা?
ভিডিওটি দেখার জন্য দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।